রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমন পরিবারের সকলকে সুস্বাগতম। আজ আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। আর কি করতে যাচ্ছি তোমরা খুব ভালো করেই জানো, বয়স্ক ঠাকুমা দাদুদের আমরা যাব কম্বল দিতে, প্রসাদী কম্বল। তার সাথে যাবে গোপাল সোনা আজকে। আর সকলকে মননে করে নিয়ে যাব। তার সাথে আছে আমার সমস্ত স্টুডেন্টরা, সবাই আসতে পারেনি, যাকে যাকে গোবিন্দ কৃপা করেছে তারা এসেছে। তারা সকলে যাবে কম্বলগুলো নিয়ে এবং সকলের সমবেত প্রচেষ্টায় ভালোবাসায় তারা সকলে দিয়েছে। আমার স্টুডেন্টরা, আমাদের যারা পরিজন, আত্মীয়, আপনজন, আমাদের বন্ধুবান্ধব, মাতাজি আছেন, সবাই সবাই যতটুকু পেরেছে নিবেদন করেছে। সেই নিবেদনের অর্থ দিয়ে আমরা যাচ্ছি কম্বল আর কিছু খাবার দাবার সেগুলো নিয়ে দিতে। আর এই যে আমার স্টুডেন্টরা সবাই এসে গেছে, সবাই চলে এসছে, ছোটু, শুভ, প্রীতি, সৌমিলি সবাই চলে এসছে, সবাই চলে এসছে। এই যে কম্বলগুলো সব প্রসাদী কম্বল, এখানে কম্বল। এই বিস্কুটটা না, এই বিস্কুটটা আর একটা গোটা প্যাকেট নিয়ে নেবো, এটা এখানে ঠাকুমা দাদুদের দেবো। আর এই পাউরুটি, এখানের পাউরুটি, আর এই যে এখানে সব কম্বলগুলো রয়েছে, এগুলো একটু দিয়ে দিচ্ছি বাবু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এখানে কম্বলগুলো নিবেদন করা রয়েছে, আর এখানে সব রয়েছে কম্বল, নিচে কিছু কম্বল আছে, সব নিয়ে আমরা যাচ্ছি এখন। বিস্কিটের প্যাকেট নেব, আরও কিছু খাবার দাবার নিয়ে আমরা যাব। ধরে নে, দিয়ে দে এক একজনকে। আর এগুলো নিয়ে আমরা বেরিয়ে পড়ছি, সাথে থেকো, পাশে থেকো, সাথে যাচ্ছে আমাদের গোপাল সোনা। রাধে রাধে, জয় নিতাই। আজকে আমাদের গন্তব্যস্থল দক্ষিণেশ্বর।
আর এই দেখো বন পাউরুটি, লাচ্ছা বন সব নিয়ে এসেছি। গেল বছরও আমরা সকলে মিলে কিছু কম্বল নিয়ে এসেছিলাম, কিন্তু এবারে সকলের প্রচেষ্টা এবং ভালোবাসায় আমার রাধা মাধব আর গোপাল সোনাদের আশীর্বাদে এবার আমরা একটু বেশি কম্বল নিয়ে এসেছি ঠাকুমা দিদিমাদের জন্য। আর তোমরা সকলে রাধে রাধে লিখো আর আমাদের সকলের জন্য প্রার্থনা করো, আর তোমরাও যেন এরকম ভালো ভালো কাজ করতে পারো। আর সকলের কাছে আমি জানাচ্ছি যে তোমরা কিন্তু ভগবানকে সাথে নিয়ে মনে নিয়েই কাজগুলো করো, তাহলে কিন্তু উনি মানে ভক্তের যে সৎ মনোবাঞ্ছা সেগুলো পূর্ণ করে দেয়। আর যে কি আনন্দ, পরম আনন্দ অনুভব হয় সেই ভাষায় প্রকাশ করা যায় না। সেই আনন্দঘন মুহূর্তগুলো আমি তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। আমরা সকলে এবার বেরিয়ে পড়েছি। দেখো আমার গোপাল সোনা, এখানে বড় একটা বিস্কিটের প্যাকেট আমরা নিয়ে নেব। আর আমরা সবাই বেরিয়েছি। দেখো এবার তোমাদেরকে দর্শন করিয়ে দেবো আমার গোপাল সোনা কী কী করেছে, কোন কোন ঠাকুমা দাদুদের দিয়েছে।
ঠিক আছে, পরে ওগুলো তোরা দিবি।
হরে কৃষ্ণ। ভিডিও করছি।
হ্যাঁ, ঠাকুমাকে কম্বলটা গায়ে দিয়ে দাও। গোপাল সাথে করে এসছে তোমাদেরকে দেবে বলে। আমার স্টুডেন্টদেরকে আশীর্বাদ করো সবাই। হ্যাঁ, এই তো সবাই মিলে দিয়েছে তোমাকে, সবাইকে আশীর্বাদ করো। ঠিক আছে, ভালো থেকো, আশীর্বাদ করো। রাধে রাধে, জয় রাধে, জয় রাধে। আসি।
যা, যা, ওই ওই।
এ নাও, এটা আর গায়ে দিলাম না, গরম তো, তুমি গায়ে দিও।
ঠিক করে তোর ম্যামের তো মাথায় দেখা যাচ্ছে।
দাঁড়াও না, এখানে লোকজন যাচ্ছে, দেখেছে লোকজন যাচ্ছে, আমি এখন
আমরা আরও কিছু মাসিমণি, কিছু পিসিমণি এনাদেরকে বিস্কিট, পাউরুটি অনেক দিয়েছি, কিন্তু সবাইকে কম্বল দিতে পারিনি। যাদের কম্বলের সত্যি খুব প্রয়োজন, ঈশ্বর যাদেরকে নির্বাচন করেছেন তাদেরকেই আমরা বেছে দিয়েছি। যেই সব ঠাকুমা দিদিমা দাদুরা চোখে দেখে না, হাতগুলো একটু বিকলাঙ্গ টাইপ হয়ে রয়েছে, সেই সব ঠাকুমা দিদিমাদেরই আমরা, বয়স্ক ঠাকুমাদের আমরা কম্বলগুলো দিয়েছি। আর আমরা এখন গঙ্গা মায়ের কাছে চলে এসেছি আর মাকে প্রণাম জানাবো, যেহেতু দক্ষিণেশ্বরে এসেছি। আর এই জন্য মানে ভীষণ মনটা ভালো লাগছে। আর কি বলবো, সেই আনন্দঘন মুহূর্তগুলো তোমাদের সাথে আমরা ভাগ করে নিচ্ছি। তোমরা জানিও তোমাদের কেমন লাগছে। জয় মা, মা জয় মা গঙ্গা। আমার গোপাল সোনার একটু গরম লাগছিল, সবার কোলে কোলে ছিল, তাই একটুখানি ওকে গঙ্গা জলটা আমার সোনাবাবুকে একটু স্পর্শ করিয়ে দিচ্ছিলাম। কি আনন্দ পাচ্ছিল যে স্বয়ং ভগবান সিংহাসন ছেড়ে চলে এসেছিল ভক্তদের কৃপা করতে। আর সমস্ত ঠাকুমারা জানো কি দিলাম কি না দিলাম সেগুলো দেখার থেকে বরং তারা গোপাল সোনাকে যে কাছে পেয়েছে তাতেই তাদের বেশি আনন্দ অনুভব হচ্ছিল। সেটা আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, তাই আমি সমস্ত ওনাদের ভয়েসটা আমি রেখেছি, তোমরা দর্শন করো। গঙ্গায় যাবো আর মা গঙ্গার পাড়ে কি একটু বসবো না, সেটা কখনো হয়? আর আমরা গোপাল সোনাকে নিয়ে আমরা মা গঙ্গার পাড়ে বসছি, মনোরম দৃশ্য দর্শন করছি। আর সমস্ত ভক্তরা গোপাল সোনাকে দেখে যাচ্ছে, গোপাল সোনাকে আদর করছে।
এই চল, আমরা মাথা ঝুঁকিয়ে দিই।
এটা খুলে ওনার গায়ে দিয়ে দাও।
এটা তুমি গায়ে দিবে, আমার সমস্ত স্টুডেন্টরা আর গোপাল সাধু করে এসে তোমাকে দিচ্ছে, আর সমস্ত মাতাজি সবাইকে আশীর্বাদ করে দিও। আর গোপাল
কি দরকার আছে ঝগড়া করতে
ভালো থেকো, আশীর্বাদ করো, আর সবাইকে যেন দিতে পারে। তুমিও ভালো থেকো।
দেখো, সবাই তো আমরা নিজেদের নিজেদের মানুষজনকেই দিই, কিন্তু একটু যদি আমরা নিজেদের মানে কিছু নিজেদের থেকে একটু পয়সা যদি রেখে আমরা যদি ওনাদের জন্য কিছু করতে পারি, অবলা প্রাণীদের জন্য কিছু করতে পারি, তাহলে কিন্তু পরম আনন্দ অনুভব হয়। দেখো ওনাদের মুখখানা, কত আনন্দিত তারা।
হরে কৃষ্ণ, এটা তুমি খেও, আর এটা শীতের তোমার কম্বল, হ্যাঁ এটা তুমি গায়ে দিও। আর সবাইকে আশীর্বাদ করো, সবাই যেন সবার জন্য করতে পারে, ঠিক আছে? এই গোপালকে নিয়ে আসো। এই যে গোপাল সোনা, ভগবান তোমার মঙ্গল করুক। এই যে গোপাল সোনা, ঠিক আছে? ভগবান তোমাকে ভালো রাখুক,
চোখ দুটো নেই ভাই।
ভালো থেকো। হ্যাঁ ভালো থেকো গোপাল সোনা, গোপাল তুমি ভালো থেকো, তুমি ভালো থেকো। আসি, ভালো থেকো ঠাকুমা, আর বিস্কুটটা খেয়েও। আসি, এদিক থেকে দাও। সমস্ত আমার স্টুডেন্ট, সমস্ত মাতাজিরা সবাই মিলে, প্রভুজিরা সবাই দিয়েছে, সবাইকে আশীর্বাদ করো।
শেষ নাকি? সর দাঁড়া।
সবাইকে আশীর্বাদ করো। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
অনেকে হয়তো ভাববে যে আমরা একটুখানি কিছু দিচ্ছি, সেগুলো কেন আমরা মানে ফেসবুকে শেয়ার করছি, ইউটিউবে দিচ্ছি। কিন্তু কি বলো তো, আমাদের কাছে না এগুলোই আনন্দ ঘন মুহূর্ত। তাই আমরা এই আনন্দ ঘন মুহূর্তগুলো আমরা তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি।
এই ঠাকুমা দিদিমাগুলোকে যত দেখছিলাম আর ভাবছিলাম যে আমরা কত ভালো থেকেও বলি যে ভগবান আমাদেরকে কিছু দেয়নি, আমরা ভালো নেই, আমাদের কষ্ট হচ্ছে, কিন্তু দেখো তবু ওনাদের মুখে কত হাসি, কত ভালো লাগা, কত ভালোবাসা রয়েছে, কত প্রেম রয়েছে। ওনাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। সবসময় ওনারা ভগবানের উপর নির্ভরশীল হয়ে রয়েছেন।
গোপাল কই?